আমরা এখন শিখব তিলাওয়াতের পদ্ধতি কয়টি এবং কোন পদ্ধতিতে আমরা পড়া শোনাব কোন পড়া কোন পদ্ধতিতে শোনাব হ্যাঁ সবাই মনোযোগ দিয়ে ধরেন তিলাওয়াতের পদ্ধতি তিনটি কয়টি তিলাওয়াতের পদ্ধতি তিনটি হাদার।

মধ্যম গতিতে তিলাওয়াত করা তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে মধ্যম গতিতে তিলাওয়াত করা হদরকারে কয় খেয়াল করেন তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে সামান্য দ্রুত তিলাবত করা তাজবিদের কায়দা কানুন ঠিক রেখে সামান্য দ্রুত তিলাওয়াত করা তাহলে এটা হলো তেলাওয়াতের পদ্ধতি তিনটি এক নম্বর কি তার তারতিল তারতিল হলো একদম ধীরে সুস্থে তাসিবিদের কারণ ঠিক রেখে থেমে থেমে ধীর গতিতে তেলাওয়াত করা তাই বুঝছেন থেমে থেমে ধীর গতিতে তেলাওয়াত করা আর দ্বিতীয়ত হলো তা এটা হলো কি হ্রদর এবং তারতেলের মাঝামাঝি তেলাওয়াত করা আর হ্রদর হল এই দুইটার তুলনায় সামান্য দ্রুত ঠিক আছে আবার এত দ্রুত না যে পড়া বোঝা যায় না পড়া বোঝা যাবে স্পষ্ট এগুলোর তুলনায় আর একটু গতি দিয়ে আচ্ছা এবার আমরা আপনারা কি তিন পদ্ধতিতে পড়া তেলত করে শোনাইতে পারবেন প্রথম পর্ব আমরা তার তেলে তার কারে কয় আগে সবাই একবার বলে নেন তার তেল কাকে বলে তাহলে সুরান সুরানাবা থেকে তার তৈরি একটি শুনান আজবিল্লাহ রিসমিল্লা সহ একসাথে সবাই মাসা তাহলে তার তিল পড়েছেন ভালো পড়েছেন তার তিল আমরা তার তিলের সাথে শোনাবো সবক এবং সবকের পাড়া আমরা বলছি না যে কোন পদ্ধতিতে কোন পড়া শোনাব তাহলে তার তিলের সাথেই শোনাবো সবক এবং সবকের পাড়া সবক এবং সবকের পাড়া তার তিলের সাথে একেবারে তার তিলের সাথে শুরু শেষ বিনা দোহানিতে কিভাবে অনেকে তো আমরা দোহরাই ভুল লোকমা সহ শুনাই এজন্য পড়াটা পর থাকে না ঠিক আছে না ভুলে যাই স্বাস্থসেবক পাড়া আমুক তা শোনাইতে কষ্ট হয় পড়াটা বিনা লোকমায় না বিনা দোহরা নিতে শোনাব তাহলে দেখবেন যে এই পড়াটা শক্ত হবে সব সময় পড়তে পারবো স্বাস্থসেবক পাড়া শোনাইতে কোনো সমস্যা হবে না আচ্ছা গেল তারতিল এবার তাদুবীর আসেন তাদুবীর তাদুবীরে তাদুবীরের সাথে পড়বো পড়া পড়াশোনাবোসব বলেন কি সাথে পড়াশোনাবো সাত সবক কিভাবে এবং তাদুইয়ের কারে কয় বলে সবাই একসাথে বলে ফেলি ধরেন কারে কয় আবার বলেন তাজবিদের কায়দা কেমন ঠিক রেখে মধ্যম গতিতে এখন তের করে শোনাইতে পারবেন একসাথে সবাই শুরু করেন ইনশাআল্লাহ আমরা তাদুয়ের পড়লাম হ্যাঁ তাহলে এভাবে তাদুয়ের সাথে শোনাবো কি কী সাতসবক আর যদি সময় থাকে আমুক্তাও তাও সাথে শোনাবো আর যদি সময় না থাকে আমুক্তা হদরের সাথে শোনাবো আর তিরাওয়াত হদরের সাথে করব। ইনশা এখন আমরা যদি এভাবে লাহান ঠিক রেখে লাহান ঠিক রেখে এই তিন পদ্ধতিতে রদ করতে পারি পড়া শোনাইতে পারি তারা দেখবেন যে আমাদের পড়া সুন্দর হবে মান ভালো হবে এবং আমরা যে কোনো প্রতিযোগিতা পরীক্ষা যেই কোনো সময় যেই কোনো জায়গা থেকে এভাবে লাহান ঠিক রেখে পড়তে পারবো ইনশা আল্লাহ এবার তাদবীর কীভাবে আমরা জেনে নেই আসেন কারে কয় বলি আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে হ্যাঁ ধরো হদর গ্যারে কয়েকটা করবো এই খেয়াল করো এদিকে আর এই দুষ্টামি করে তো হবে কি হবে হ্যাঁ এদিকে খেয়াল করো যে মাঝখানে কথা বললে কথাগুলো কেটে যাবে না ও কেটে দেওয়া হবে তোমার দুষ্টামি করলে তো ওইটাও কেটে দিতে হবে দালি ওটা কেটে দিলে সুন্দর হবে বুঝে নাই পড়ার সময় দুষ্টামি করা যাবে না এদিকে খেয়াল করো বলেন হ দরকারে কয় তাসবি কায়দাকানুন ঠিক রেখে সামান্য দ্রুত তেলাওয়াত করা এটা বলবেন এদিকে খেয়াল করেন একসাথে হ দরকারে কয় আবার বলেন তাসবীদের কায়দা কানুন ঠিক রেখে সামান্য দ্রুত তেলাওয়াত করা তো এই পদ্ধতিতে আমরা তেলাওয়াত করবো এবং আমুক্তা শোনাবো ইনশা আল্লাহ তো হাজারে একটু তেরাবাদ শোনাবেন একসাথে সবাই আউজ আলিস দিয়ে ধরেন এক দুই তিন গো মশা ঠিক আছে ঠিক আছে তাহলে তাহলে আমরা এই তিন পদ্ধতিতে কী কী পড়া শোনাব শুনলাম এটা আমরা আমল করব তো ইনশাল্লাহ তাহলে দেখবেন আমাদের পড়ার মান ভালো হবে এবং সব জায়গায় আমরা ব্যাপারে পড়তে পারবো আল্লাহ আমাদেরকে তাফিক দিক বলেন আমিন